আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে ভিন্নধর্মী একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করি সকলে মনোযোগ দিয়ে ভিডিওটি দেখবেন।
হুম, বলেন।
স্যার আমার বাসা রাজশাহীতে, পড়াশোনা করছি sir North Bengal International University.
হুম, আজকের প্রবলেম বলেন।
স্যার আজকের প্রবলেম হলো স্যার ফোন সিম আর কি বন্ধ থাকার জন্য স্যার, ফোনটা স্যার
কোম্পানি কোম্পানির সিমে প্রবলেম,
কোম্পানির সিমটা বন্ধ ছিল।
হ্যাঁ, বলতে থাকেন সমস্যা।
সমস্যা স্যার আমি আর কি স্মার্টফোনে আর কি সিমটা ইউজ করি নাই, ছোটো ফোনে ফোনটা সিমটা উঠানো ছিল, নেটওয়ার্কের সমস্যা স্যার।
নেটওয়ার্ক পায় না এই কারণে।
দেন
স্যার স্যার এরপর থেকে আর হবে না স্যার, ফোন থেকে স্যার ইনশাল্লাহ।
আর আর কি আপনার ফোন চেক করে আমরা কি পাইলাম?
এবং ফোন চেক করে স্যার ফেসবুকটা স্যার একটু বেশি হয়েছে স্যার, ফেসবুক স্যার আর চালাবো না স্যার, ফেসবুকে একটু এগুলো
দুই ঘন্টার মধ্যে বলেন, দুই ঘন্টা।
কতক্ষণের মধ্যে কতক্ষণ ফেসবুক চালাইছেন?
স্যার দুই ঘন্টার মধ্যে এক ঘন্টা স্যার।
দুই ঘন্টা স্ক্রিন টাইমের মধ্যে এক ঘন্টা চার মিনিট হলো ফেসবুক চালাইছেন, ঠিক?
জি স্যার।
বেঠিক না ঠিক?
জি স্যার।
তাহলে কি উপকারে আসবে আপনার এই ফেসবুক?
ফেসবুক
এখন কি সিদ্ধান্ত নেবেন?
স্যার এখন থেকে স্যার আর কোনো ফেসবুক ইউটিউব স্যার কোনটাই যাব না স্যার।
চালাবেন না?
না স্যার।
তো জাতির উদ্দেশ্যে আপনি কি বলতে চান? সকল এসআর ভাই যারা আপনার মতো আছে তাদের উদ্দেশ্যে
স্যার সবাই আর কি স্যার আমরা এগুলো না চালানো উচিত স্যার, কাজ আর কি অফিস টাইমে সঠিকভাবে স্যার কাজ করলে আশা করা যায় সব কিছু স্যার ভালো ফলাফল হবে।
ভালো করে বলেন সবাইকে যে আমি ভুল করছি, আপনারা আর কেউ ভুল।
এটা
স্যার আমি ভুল করছি, আপনারা কেউ ভুল করেন না।
ভুল করবেন না, ভুল করবেন না।
করবেন না স্যার।
যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদের মন্তব্যটা জানতে চাচ্ছি। আমাকে যদি প্রশ্ন করেন যে আপনার মন্তব্য কি, আমি বলবো একজন সেলস অফিসার মাথার ঘাম পায়ে ফেলে রুট লেভেলে কাজ করে একজন কোম্পানিকে প্রতিষ্ঠিত করে, তার উপরের বস একটু গাফিলতির কারণে এই ধরনের অপমান, এটা আসলে সহ্য করার মতো না। ইচ্ছা করলেন এই বস অন্য কোনো শাস্তি দিতে পারত, কিন্তু তাকে এই সোশ্যাল মিডিয়ায় এনে তার ভিডিও করে এবং একে একে প্রশ্ন করে তার কাছ থেকে যে স্বীকারোক্তিটা নিয়েছে, এটা সত্যি দুঃখজনক। তার ফেসবুক চালানো, ভাই ফেসবুক চালাবে না কেন? এই ছেলেটা এতটাই অসহায় আমার কাছে মনে হয়েছে যে ও ফেসবুকের কথা পর্যন্ত অস্বীকার করছে যে আমি আর ফেসবুক কোনোদিন চালাবো না। একজন গ্রাজুয়েট করা ছেলে, আপনিও তো গ্রাজুয়েট ভাই, আপনিও তো চাকরি করে আসছেন, আপনিও ফাঁকি দিছেন, কোনো সন্দেহ নাই। তাহলে ওর এতটুকু ফাঁকির জন্য আপনি কেন এভাবে ওকে শাস্তি দিলেন? মুখের দিকে তাকানো যায় না ছেলেটার।
এটা আসলে মোটেই উচিত হয়নি। যারা সেলসের রুট লেভেলে কাজ করে তাদেরকে বোঝার চেষ্টা করুন, তাদের সাথে মিশে যান, তাদের চাহিদা কি, তারা কিভাবে কাজ করতে চায়, ভালো ভালো পরামর্শ দিন। ইচ্ছা আপনি কোম্পানির আইন অনুযায়ী অন্য কোনো শাস্তি দিন, কিন্তু তারপরও সোশ্যাল মিডিয়ায় এনে একজন গ্রাজুয়েট ছেলেকে এভাবে অপমান করবেন না। ধন্যবাদ সবাইকে।